الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা জানব হুদায়বিয়া উমরায়ের কারণ সম্পর্কে। আরব উপদ্বীপ অবস্থা যখন বহুলাংশে মুসলমানগণের অনুকূলে এসে গেল, তখন ইসলামী দাওয়াতের কার্যকারিতা ও বৃহত্তম বিজয়ের বিভিন্ন নিদর্শন ধীরে ধীরে প্রকাশ লাভ করতে থাকল। মুশরিকগণ 6 বছর যাবৎ মসজিদুল হারামে মুসলমানদের প্রবেশ বন্ধ করে রেখেছিল। সেখানে মুসলমানগণের ইবাদত বন্দিগির ইতিবাচক দাবির প্রতিক্রিয়া প্রক্রিয়া শুরু হয়ে গেল। মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে দেখানো হলো যে তিনি এবং তার সাহাবীগণ মসজিদুল হারামে প্রবেশ লাভ করেছেন। তিনি কাবা গৃহের চাবি গ্রহণ করে সাহাবীগণ সহ আল্লাহর ঘরে তাওয়াফ এবং উমরা পালন করেছেন। অতঃপর কিছু সংখ্যক লোক মস্তক মুন্ডন করেছে এবং কিছু সংখ্যক লোক চুল কর্তন করাকে যথেষ্ট মনে করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে স্বপ্ন সম্পর্কে অবহিত করলে তারা বড় আনন্দিত হন। এর ফলে তারা এটাও ধারণা করতে থাকেন যে আল্লাহর রহমতে শীঘ্রই তারা মক্কায় প্রবেশ অধিকার লাভ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বললেন যে তিনি উমরা পালনের মনস্থ করেছেন। এ প্রকৃতে সাহাবীগণ সফরের প্রস্তুতি গ্রহণ করতে থাকলেন। মুসলমানগণের মক্কা গমনের ঘোষণা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বপ্নের কথা সাহাবীগণের নিকট বর্ণনা করলেন, সাথে সাথে তারা মক্কা গমনের ঘোষণা দিয়ে দিলেন। তার সঙ্গে মক্কা গমনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা এবং পার্শ্ববর্তী জনবল বিভিন্ন অঞ্চলে ঘোষণা দিলেন, কিন্তু অধিকাংশ আরবিগণ যাত্রা শুরু করার ব্যাপারে কিছুটা বিলম্ব করে ফেললেন। এদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পোশাক পরিচ্ছদ পরিষ্কার করে নিলেন। অতঃপর মদিনায় ইবনে উম্মে মাকতুম কিংবা নামিলা লাইসিকে স্বীয় স্থলাভিষিক্ত নিযুক্ত করলেন এবং কাসওয়া নামক নিজ উটের উপর আরোহণ করে ষষ্ঠ হিজরি পহেলা যুলকাদ মক্কা অভিমুখে রওনা হলেন। তার সঙ্গে ছিলেন উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঙ্গে ছিলেন 1400, মতান্তরে 1500 সাহাবী। সফররত অবস্থায় অস্ত্র গ্রহণের নিয়ম কোষবদ্ধ তলোয়ার ছাড়া কেউ কোনো খোলা অস্ত্র গ্রহণ সঙ্গে নেননি, কারণ এই সময় সফরের যে বিধান রয়েছে সে বিধান অনুযায়ী তারা অস্ত্র নিয়েছে। মক্কা অভিমুখে মুসলমানগণের যাত্রা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা অভিমুখে ছিলেন অগ্রসরমান। যখন তারা জুল হুলাইফা গিয়ে পৌঁছলেন তখন তারা কোরবানির পশুকে হাড় পড়িয়ে দিলেন, উটের পিঠার উপর উঁচু জায়গা কেটে নিশ্চিহ্ন করলেন এবং উমরার জন্য ইহরাম বাঁধলেন। এর প্রত্যক্ষ উদ্দেশ্য ছিল লোকজনেরা যেন নিশ্চিন্ত থাকে যে যুদ্ধ করবেন না। কুরাইশদের খবরাখবর সংগ্রহের উদ্দেশ্যে খোজা সম্প্রদায়কে এক গোয়েন্দাকে প্রেরণ করা হলো অগ্রভাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলবল সহ উসফান নামক স্থানে যখন পৌঁছলেন তখন এ গোয়েন্দা ফিরে এসে তাকে অবহিত করলেন যে মুসলমানগণের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করার জন্য কাব বিন লুয়াই সাহায্যকারী আহাবিশ মিত্র গোত্রকে সংঘবদ্ধ করেছে এবং আরো সৈন্য সংখ্যা সংগ্রহ করার চেষ্টা করেছে। সে আপনার সঙ্গে যুদ্ধ করা এবং আল্লাহর ঘর থেকে মুসলমানদেরকে বিরত রাখার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। এ সংবাদ অবগত হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণদেরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে এক বৈঠক পরামর্শে মিলিত হলেন এবং ইরশাদ করলেন, ও আমার সাহাবীরা, আপনাদের অভিমত কি এটা যে সকল লোক আমাদের বিরুদ্ধে কুরাইশদের সাহায্য করার প্রস্তুতি নিচ্ছে, আমরা তাদের পরিবার বর্গের উপর আক্রমণ চালিয়ে সেসব দখল করে নেই। এরপরে যদি তারা চুপচাপ বসে পড়ে তাহলে সেটা হবে মঙ্গলজনক। এতে আমরা ধারণা করব যে যুদ্ধের ক্ষয়ক্ষতি, চিন্তা ভাবনা এবং দুঃখ কষ্ট ভোগ করে তারা বসে পড়েছে। আর যদি তারা পালায়ন করে তাতেও তাদের এমন এক অবস্থার মধ্যে দেখব যে আল্লাহ তাদের গর্দান কেটে দিয়েছে। অথবা আপনারা এই অভিমত পোষণ করেছেন যে আমরা কাবা গৃহ অভিমুখে অগ্রসর হতে থাকি, আমাদের যাত্রাপথে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করলে আমরা তাদের সঙ্গে যুদ্ধ লিপ্ত হব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার পরিপ্রেক্ষিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন যে কি হবে তা আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, তবে আমরা এসেছি উমরা পালন করতে, যুদ্ধ করতে নয়। অবশ্য কেউ যদি আমাদের এবং আল্লাহর ঘরের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাহলে আমরা তাদের সঙ্গে যুদ্ধ লিপ্ত বাধ্য হব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভালো কথা, তাহলে চলো তোমরা সামনের দিকে অগ্রসর হতে থাকো। কাজে সকলকে যাত্রা শুরু করলেন। আর হাদি ওই পশুকে বলা হয় যা হজ এবং উমরা পালনকারীগণ মক্কা অথবা মদিনায় জমা করেন। জাহেলিয়াত যুগ আরবদের প্রচলিত নিয়ম ছিল যে হাদির পশু ভেড়া কিংবা বকরি হলে তার গলায় হার দেওয়া হতো, পক্ষান্তরে তা উট হলে তার পিঠের উঁচু অংশের চিরে কিছুটা রক্ত বের করে দেওয়া হতো। এ পশুকে কোনো ব্যক্তি বাধা দিত না। শরীয়তের বিধান এখনো বহাল রয়েছে। মক্কা অভিমুখে মুসলমানগণের অগ্রযাত্রা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিমুখে অগ্রসরমান ছিলেন। যখন তারা জুলহুলাইফা গিয়ে পৌঁছলেন তখন কোরবানির পশুকে হার পরিয়ে দিলেন, উটের পিঠের উঁচু জায়গা কেটে নিশ্চিহ্ন করে দিলেন। যা আমরা ইতিপূর্বে জানতে পেরেছি। এরপরে ঘটনা হলো আল্লাহর ঘর হতে মুসলমানদেরকে বিরত রাখার চেষ্টা। এদিকে কুরাইশগণ যখন মুসলমানগণকে আল্লাহর আগমন সম্পর্কে অবহিত হলো তখন তারা একটি পরামর্শ বৈঠক মিলিত হয় সিদ্ধান্ত গ্রহণ করে যে যে প্রকারে হোক আল্লাহর ঘর হতে মুসলমানদেরকে নিবৃত করতেই হবে। এমন কি এক অবস্থার পক্ষাপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশগণের সাহায্যকারী লোকজন অদৃশ্যত জনপদের পার্শ্ববর্তী পথ দিয়ে অগ্রযাত্রা অব্যাহত রাখলেন। এ সময় বনু কাব গোত্রের এক লোক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করলেন যে কুরাইশগণ জি তাওয়াত নামক স্থানে শিবির স্থাপন করে এবং খালিদ বিন ওয়ালিদ 200 ঘোড়সওয়ার সৈন্য দল নিয়ে ফুরাউল গামিমে প্রস্তুত রয়েছে। কুরাউল গামিম মক্কা যাওয়ার পথে মধ্যস্থান এবং যাতায়াতের মহাসড়কের উপর অবস্থিত একটি স্থানের নাম। খালিদ মুসলমানকে বাধা দেওয়ার চেষ্টা করল। খালিদ এমন এক স্থানে ঘোড়সওয়ার মোতায়েন করলো যেখানে থেকে উভয় দল উভয় দলকে পরস্পর পরস্পরকে দেখতে পাচ্ছিল। জোহর সালাতের সময় খালিদ প্রত্যক্ষ করল যে মুসলমানগণ সালাতের মধ্যে রুকু সিজদা করেছে।
এতে তার ধারণা হলো, সালাতের মধ্যে যখন তারা পৃথিবীর সমস্ত ধ্যান ধারণা থেকে বিরত থাকে আসরের সালাতের সময়, তখন এই মুহূর্তে তাদের উপর হামলা করা হবে, হামলা করে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, যাতে তারা কাবা গৃহে আর গমন করতে না পারে, হজ পালন করতে না পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধুগণ, আসরের নামাজের সময় হামলা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সুতরাং এই সময় আপনারা সালাতে খুসু অর্থাৎ যুদ্ধ অবস্থায় যে নামাজ আদায় করতে হয়, অর্ধেক সংখ্যক লোক নামাজ আদায় করবে, বাকি অর্ধেক সংখ্যক লোক তারা পাহারা দিবে। যুদ্ধ অবস্থায় নামাজের বিধান নাজিল করে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কতার সাথে আসরের নামাজ আদায় করলেন, যার ফলে খালিদ বিন ওয়ালিদ আর সে সময় আক্রমণ করার সুযোগ পেল না। কেননা খালিদ বিন ওয়ালিদ তখনও মুসলমান হননি, তিনি মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছিলেন। রক্তক্ষয়ী সংঘর্ষ এড়ানোর প্রচেষ্টার পথ পরিবর্তন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাউল গামিমের প্রধান পথ পরিহার করে আঁকা বাঁকা অন্য এক পথ ধরে অগ্রসর হতে থাকলেন। এ পথটি ছিল একটি পাহাড়ি পথ। প্রধান সড়কের বাম পাশ রেখে ডান দিকে ঘুরে হিমাসের মধ্য দিয়ে অগ্রসর হয়ে এমন পথ ধরলেন যে পথ সানিয়াতুল মারার উপরে দিয়ে চলে গেছে। সানিয়াতুল মারার হতে হুদাইবিয়া নেমে এসে হুদাইবিয়া মক্কার নিম্ন অঞ্চলে অবস্থিত। পরবর্তীতে পথ ধরে অগ্রসর হওয়ার সুবিধা হলো কুরাউল গামিমের সে প্রধান সড়ক যা তানঈম হতে হারাম শরীফ পর্যন্ত গিয়েছে এবং যেখানে খালিদ বিন ওয়ালিদের সৈন্যবাহিনী মোতায়েন ছিল, তাকে বাম দিকে রেখে এগিয়ে যাওয়ার ফলে সংঘর্ষের ঝুঁকিটা এড়িয়ে যাওয়া সম্ভব ছিল। মুসলমানগণের পথ চলার পথে বাতাসে যে ধুলোবালির আভাস প্রকাশ যাচ্ছিল তা প্রত্যক্ষ করেন খালিদ এটা অনুধাবন করতে সক্ষম হলো যে তারা পথ পরিবর্তন করেছে। তখন সে পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে কুরাইশগণকে অবহিত করার জন্য তার ঘোড়াকে যতটুকু সম্ভব উত্তেজিত করল এবং অত্যন্ত ক্ষিপ্ত গতিতে মক্কা অভিমুখে ছুটে চলল। এদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথারীতি সফর অব্যাহত রাখলেন এবং যখন সানিয়াতুল মারারে এসে পৌঁছলেন তখন উট বসে পড়ল। লোকজনেরা বললেন, বসলে কেন, চলো। কিন্তু সে বসেই রইল। লোকেরা বললেন, কাসওয়া, হুজুর উটের নাম, বেঁকে বসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা খালাত কাসওয়া ওয়া মা জাআ লাহা বিল খুলুক ওয়ালাকিন্না হাবাসাহা হাবিসাল ফিল। আল্লাহর নবী বলেন, কাসওয়া থামেনি এবং এটা তার স্বভাব, কিন্তু অভ্যাস নয়। কিন্তু একে সেই সত্তাই বিরত রেখেছেন যে সত্তা হাতিকে বাধা দিয়ে রেখেছিলেন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই সত্তার কসম যার হাতে রয়েছে আমার আত্মা, এরা এমন কোন বিষয়ের দাবি করলে যার মধ্যে আল্লাহর নিষিদ্ধ বস্তুর সম্মান প্রদর্শিত হয়, আমি অবশ্যই তা স্বীকার করে নেব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটকে ধমক দিলেন, তখন সে লাফ দিয়ে উঠে দাঁড়াল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথের সামান্য পরিবর্তন করে অগ্রসর হলেন এবং হুদায়বিয়ার শেষ প্রান্তে একটি ঝর্ণার নিকট অবতরণ করলেন। সেখানে সামান্য পরিমাণ পানি ছিল এবং লোকেরা অল্প করে তা নিচ্ছিলেন। কাজেই কিছুক্ষণের মধ্যে পানি নিঃশেষ হয়ে গেল। পিপাসার্ত লোকজন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পানির জন্য আরজ করলেন, তখন তিনি সরাধার থেকে একটি সরা বা তীর বাহির করে দিয়ে তা তাদের হাতে দিলেন এবং সেটিকে ঝর্ণায় নিক্ষেপ করার পরামর্শ দান করলেন। ঝর্ণায় তীর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ঝর্ণায় এত পরিমাণ পানি প্রবাহিত হলো যে সকলে পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে পানি পান করে প্রত্যাবর্তন করলেন। বুদাইল বিন ওয়াক্কার মধ্যস্থতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটু স্বস্তি বোধ করলেন, তখন বুদাইল বিন ওয়াক্কা রাদিয়াল্লাহু খুজাই আপন খোজা গোত্রের কয়েকজন লোক সহ তার খেদমতে উপস্থিত হলেন। তুহামার অধিবাসীগণের মধ্যে এই গোত্রে খোজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মঙ্গল কি ছিল? বুদাইল বললেন, আমি কাব বিন লুয়াইকে দেখে আসছি যে সে হুদাইবিয়ার পর্যাপ্ত পানির আশ্রয়ের উপর শিবির স্থাপন করেছে, তাদের সঙ্গে শিশু এবং মহিলাগণ রয়েছে। আপনার সঙ্গে যুদ্ধ করা এবং আল্লাহর ঘর হতে আপনাদের নিবৃত্ত রাখার ব্যাপারে তারা বদ্ধপরিকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কারো সঙ্গে যুদ্ধ করার উদ্দেশ্যে আমরা এখানে আগমন করেনি। অতীতের যুদ্ধসমূহ কুরাইশগণকে সম্পূর্ণরূপে পর্যদস্ত তছনছ করে ফেলেছে, এতে তাদের ক্ষতি হয়েছে অসামান্য। তাই যদি তারা চায় তাহলে আমি তাদের সঙ্গে একটি সময় নির্ধারণ করব, যে সময় তারা আমরাও বিপক্ষীয় লোকজনের পথ থেকে সরে দাঁড়াবে, এত বড় আকারে ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হবে। অন্যথায় যদি তারা যুদ্ধ চায় তাহলে তাদের উদ্যততাজনিত কৃতকার্যের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। আর যুদ্ধই যদি তাদের একমাত্র কাম্য হয়ে থাকে তবে সেই সত্তার কসম যার হাতে রয়েছে আমার জীবন, আমি আল্লাহর দ্বীনের ব্যাপারে তাদের সঙ্গে ওই সময় পর্যন্ত যুদ্ধ করে যাব যতক্ষণ পর্যন্ত আমার শরীরে আত্মা থাকে, কিংবা যতক্ষণ আল্লাহ তাআলা স্বীয় দ্বীনের ব্যাপারে একটা চূড়ান্ত ফয়সালা করে না দেন। বুদাইল বললেন, আপনি যদি যা বললেন আমি তা কুরাইশদেরকে অবহিত করব। অতঃপর সে কুরাইশগণের নিকটে গিয়ে বলল, আমি মদিনার ওই নবী সাহেবের সঙ্গে সাক্ষাৎ করে এসেছি, আমি তার নিকট একটা কথা শুনেছি, যদি তোমরা তা চাও তাহলে আমি তোমাদের নিকট তা উপস্থাপন করব। এক কথার পরিপ্রেক্ষিতে নির্বোধ এবং স্বল্প বুদ্ধি সম্পন্ন লোকেরা বলল, আমাদের এমন কোনো প্রয়োজন নেই যে তুমি কোনো কথা আমাদের নিকট বর্ণনা করো। কিন্তু যারা বুদ্ধিমান প্রজ্ঞা সম্পন্ন ছিল তারা বলল, তুমি তার কাছে থেকে কি শুনেছ তা আমাদের শুনতে দাও। বুদাইলের নিকট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল কথা বলেছিলেন সে তাদের নিকট তা বর্ণনা করল। এ প্রেক্ষিতে কুরাইশরা মিকরাজ বিন হাফসের তার নিকট প্রেরণ করলো। তাকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ব্যক্তি অঙ্গীকার ভঙ্গকারী। কিন্তু যখন সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অগ্রসর হয়, আলাপ আলোচনা করলো, তখন তিনি তাকে সেই সব কথাই বললেন যা বুদাইল এবং তার সঙ্গী সাথীদের নিকট বলেছিলেন। অতঃপর সে মক্কা ফিরে এসে কুরাইশগণকে তার আলাপ আলোচনার বিষয়ে অবহিত করল। কুরাইশগণের দূত অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বুদাইল যে আলাপ আলোচনা করেছিল, আলাপ আলোচনার বিষয়টি অবহিত হয়ে কিনানা গোত্রের হুলাইশ বিন আলকামা বলল, আমাকে তার নিকট যেতে দাও। লোকজনেরা বলল, বেশ, তবে যাও। যখন সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ রাদিয়াল্লাহুকে লক্ষ্য করে বলল, এ ব্যক্তি এমন এক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্কিত যারা হাদির পশুকে অনেক সম্মান করে, অতএব পশুগুলোকে দাঁড় করে দাও। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু পশুগুলোকে দাঁড় করে দিলেন এবং নিজেরাও লাব্বাইক বলে তাকে খুশ আহমদ আমদাদ জানালেন। এ অবস্থার প্রত্যক্ষ করে সে ব্যক্তি আনন্দিত বিভোর হয়ে বলে উঠল, সুবহানাল্লাহ, এ সকল লোকেরকে আল্লাহর ঘর হতে বিরত রাখা কোনো মতেই সমীচীন হবে না। এ কথা বলে সে তার সঙ্গীদের নিকট ফিরে গেল। ফিরে গিয়ে সে কুরাইশগণের নিকট বলল, আমি হাতির পশু দেখে এলাম যাদের গলায় হার দেওয়া আছে এবং পৃষ্ঠদেশ চিরে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহর ঘর থেকে তাদের নিবৃত্ত রাখা আমি সমীচীন মনে করেছি না। তার সকল কথার প্রেক্ষাপটে কুরাইশ লোকজন তার মধ্যে এমন কিছু বাক্য বিনিময় হয়ে গেল, যার ফলে সে খুবই উত্তেজিত হয়ে পড়ল। এ সময় উরওয়া বিন মাসউদ সাকাফি হস্তক্ষেপ করে এলো এবং বলল, ওই ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নিকট একটি ভালো প্রস্তাব দিয়েছে, তোমরা তার প্রস্তাব গ্রহণ করে নাও এবং আমাকে তার নিকট যেতে দাও। লোকজনেরা তাকে যাওয়ার অনুমতি দিলে সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে কথোপকথন আরম্ভ করলো। আলোচনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সে সব কথাই বললেন যা তিনি বুদাইলকে বলেছিলেন। প্রত্যুত্তরে উরা বলল, হে মুহাম্মদ, যদি আপনি নিজ জাতিকে নিশ্চিহ্ন করে দেন তবে কি আপনার পূর্বের কোন আরব সম্পর্কে শুনেছেন যে সে নিজ জাতিকে সমূলে নিশ্চিহ্ন করে দিয়েছে? আর যদি দ্বিতীয় অবস্থা ঘটে যায় তবে আল্লাহর কসম আমি এমন কতগুলো মুখ্য লম্পট দেখেছি যারা আপনাকে ছেড়ে পলায়ন করবেন। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু বললেন, লাতের লজ্জাস্থানের ঝুলন্ত চর্ম চুষতে থাকো, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে পলায়ন করব। ওরা বললেন, এই লোকটিকে লোকজনেরা বলল, তিনি আবু বকর। সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, দেখো সেই সত্তার কসম যার হাতে রয়েছে আমার জীবন, যদি এমন ব্যাপার না হতো যে তুমি আমার একটি উপকার করেছিলে এবং আমি তার প্রতিদান দিতে পারিনি, তবে অবশ্যই এর জবাব আমি দিয়ে দিতাম। এরপর ওরা পুনরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথোপকথন শুরু করলো এবং আলাপ আলোচনা চলা অবস্থায় বারবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক ধরে নিচ্ছিল। মুগিরা বিন শুবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার পাশেই দাঁড়িয়ে ছিলেন, তার হাত ছিল একটি তরবারি। আলোচনার সময় ওরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারকের দিকে হাত বাড়াতো, তখন তিনি তরবারির হাতল দ্বারা তার হাত আঘাত করতেন এবং বলতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক হতে হাত দূরে রাখুন। অবশেষে ওরা নিজ মস্তক উত্তোলন করে বলল, এ লোকটিকে? লোকেরা বলল, মুগিরা বিন শুবা। তাতে সে বলল, অঙ্গীকার ভঙ্গকারী, আমি কি তোমার অঙ্গীকার ভঙ্গের ব্যাপারে দৌড়ঝাঁপ করেছি না? প্রকৃত ঘটনাটি হচ্ছে, জাহিলিয়াতের যুগে মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সংখ্যক লোকের সঙ্গে ছিলেন। কোন এক অবস্থায় তিনি সঙ্গী সাথীদের হত্যা করেন এবং তাদের ধন সম্পদ নিয়ে পলায়ন করেন, অতঃপর ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অবস্থার পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তো ইসলাম গ্রহণ করেছো, কিন্তু তোমার ধন সম্পদের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। এ ব্যাপারে উরওয়ার দৌড়ঝাঁপের কারণ বর্ণনা করার কারণ ছিল মুগিরা রাদিয়াল্লাহু ছিলেন তার ভ্রাতৃপুত্র।
এরপর রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহাবায়ে কেরামের সম্পর্ক সৌকর্যের ক্ষেত্রে আন্তরিকতার দৃশ্য প্রত্যক্ষ করতে থাকলো। অতঃপর সে স্বগোত্রীয় লোকজনদের নিকট ফিরে এসে বলল, হে গোত্রীয় ভ্রাতৃবর্গ, আল্লাহর কসম আমি কায়সার ও কিসরা এবং নাজাদবাসী সম্রাটদের দরবারে গিয়েছি। আল্লাহর কসম আমি কোনো সম্রাট দেখিনি যে তার অনুসারী বা সঙ্গী সাথীগণ তার এতটুকু সম্মান করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাহাবাবর্গ যত বেশি সম্মান করেছে। আল্লাহর কসম তিনি যখন থুতু ফেলেছেন তখন যে কেউ তা হাতে নিয়ে আপন মুখমণ্ডলে কিংবা শরীরে তা মেখে নিচ্ছিলেন। যখন তিনি কোনো কাজে নির্দেশ প্রদান করেছেন তখন তা বাস্তবায়নের জন্য সকলের মধ্যেই তৎপরতা শুরু হয়ে যাচ্ছে। যখন তিনি ওযু করেছেন তখন মনে হচ্ছে যেন তার ব্যবহৃত পানির জন্য লোকেরা যুদ্ধ শুরু করে দেবে। যখন তিনি কোনো কথা বলছেন তখন সকলের কণ্ঠস্বর নিচু হয়ে যাচ্ছেন। তার সম্মানের খাতিরে সাহাবীগণ কখনোই তার প্রতি পূর্ণভাবে দৃষ্টিপাত করেন না। নিশ্চয়ই তার মধ্যে এমন গুণাবলীর সমাবেশ ঘটেছে যার ফলে সাহাবীগণ তাকে এতটা শ্রদ্ধা করেছে। তিনি তোমাদের জন্য একটি উত্তম প্রস্তাব দিয়েছে, তোমাদের উচিত তা গ্রহণ করে নেওয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা জানব হুদায়বিয়া উমরায়ের কারণ সম্পর্কে। আরব উপদ্বীপ অবস্থা যখন বহুলাংশে মুসলমানগণের অনুকূলে এসে গেল, তখন ইসলামী দাওয়াতের কার্যকারিতা ও বৃহত্তম বিজয়ের বিভিন্ন নিদর্শন ধীরে ধীরে প্রকাশ লাভ করতে থাকল। মুশরিকগণ 6 বছর যাবৎ মসজিদুল হারামে মুসলমানদের প্রবেশ বন্ধ করে রেখেছিল। সেখানে মুসলমানগণের ইবাদত বন্দিগির ইতিবাচক দাবির প্রতিক্রিয়া প্রক্রিয়া শুরু হয়ে গেল। মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে দেখানো হলো যে তিনি এবং তার সাহাবীগণ।